বন্ধুরা, আগের ভিডিওটি আপনাদেরকে দেখিয়েছিলাম নারকেল নাড়ু কীভাবে বানানো হয়। আজকে দেখাবো কীভাবে নারকেল দিয়ে আটা পিঠে বানানো হয়। সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা দেখতে থাকুন কীভাবে নারকেল দিয়ে আটা পিঠে বানানো হয়। আগের দিনে কিছুটা নারকেলের ছাই রেখে দিয়েছিলাম, সেটাই আজকে আটা পিঠে বানিয়ে দেখাবো। আমার মা আটা বার করে ফেলেছে, এবার জল দিয়ে মাখাবে। জল ঢেলে দিল, এরপর মাখাচ্ছে। আটা মাখানো হয়ে গেছে, এবার খিলি করছে, এরপর পুর ঢুকিয়ে পিঠে বানানো হবে। আমার মা লিচি কাটছে, কিছুটা বানানো হয়েছে পিঠে, দেখতে পাচ্ছেন। আটার পিঠে হয়ে যাওয়ার পরে এটাকে ডালে সিদ্ধ করে নেওয়া হবে, তারপরেই আটার পিঠে ডালে সিদ্ধ। বন্ধুরা, পিঠে বানানো হয়ে গেছে, এবার ডাল বসিয়ে দেওয়া হবে। গ্যাস জ্বালা হয়ে গেছে, তারপর ডালে সিদ্ধ করা হবে পিঠে। আপনারা দেখতে থাকুন। তেজপাতা পড়ে গেছে আর শুকনো লঙ্কা দেওয়া হয়ে গেছে। এরপর ডালটা দেওয়া হবে। ডালটা আগে থেকে সিদ্ধ করা হয়েছিল সকালবেলা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নেওয়া হচ্ছে, তারপরে ডালটা দেওয়া হয়ে যাবে। জল দেওয়া হয়ে গেল, এবার ডাল দেওয়া হচ্ছে। ডালটা ফুটে গেলে তারপরে এই পিঠেগুলো দেওয়া হবে ডালেতে। এই যে ডালেতে দেওয়া হচ্ছে পিঠেগুলো, এবার সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরেই ডালে সিদ্ধ পিঠে হয়ে যাবে। খুব সুন্দর লাগছে দেখতে, আপনারাও ঘরে বানাতে পারেন আটার পিঠে ডালে সিদ্ধ।
বন্ধুরা, হয়ে গেছে আটার পিঠে ডালে সিদ্ধ। দেখতে পাচ্ছেন কড়া থেকে দিছে রাখা হলো। কত সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে? আপনারাও এভাবে বানাতে পারেন খুবই কম সময়ের মধ্যে। এটা ভালো রেসিপি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।